আসসালামু আলাইকুম, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা। এই মরুভূমির বুকে যখন সূর্য মাথার উপরে জ্বলতে থাকে, তখন প্রবাসী শ্রমিকদের কষ্ট কে বোঝে? তবে এবার সৌদি সরকার দেখিয়েছে এক দৃষ্টান্তমূলক দায়িত্ববোধ। তীব্র গরমে যাতে আপনারা নিরাপদ থাকেন, এই ভাবনায় তারা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। এই খবরটি শুধু একটি আইনি ঘোষণা নয়, এটি এক মানবিক বার্তা, প্রতিটি ঘাম ঝরানো হাতের প্রতি সৌদি সরকারের সম্মান। সৌদি আরবের সরকার গ্রীষ্মের প্রখর তাপদাহে প্রবাসীদের সুরক্ষা নিশ্চিত করতে ৩ মাসের জন্য এক নতুন আইন চালু করেছে। আগামী জুন মাসের ১৫ তারিখ থেকে সেপ্টেম্বর মাসের ১৫ তারিখ পর্যন্ত প্রতিদিন দুপুর ১২টা থেকে বিকাল ৩টা পর্যন্ত কোনো শ্রমিককে বাইরে কাজ করতে দেওয়া যাবে না। এই সময়টি ঘোষণা করা হয়েছে বিশ্রামকাল হিসেবে। বিশেষ করে যারা নির্মাণ সাইট, রাস্তাঘাট বা খোলা পরিবেশে কাজ করেন, তাদের জন্য এটি একটি জীবন রক্ষাকারী সিদ্ধান্ত। এই ৩ ঘন্টা কাজ করলে আপনার শরীরই শুধু ক্ষতিগ্রস্ত হবে না, বরং এটি আইনি অপরাধও হবে। এমনকি যদি কোনো মালিক বা কোম্পানি জোর করে এই সময় আপনাকে বাইরে কাজ করাতে চায়, তাহলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। এটি শুধু নিয়ম নয়, এটি আপনার অধিকার, আপনার জীবন বাঁচানোর অধিকার। আপনারা যারা দিন রাত কষ্ট করে এই দেশের উন্নয়নে ভূমিকা রাখছেন, এই আইনটি শুধুই একটি ঘোষণা নয়, এটি আপনাদের জন্য ভালোবাসা, নিরাপত্তা এবং সম্মানের প্রতীক। তাই কেউ যদি আপনাকে জোর করে এই নিষিদ্ধ সময় কাজে পাঠাতে চায়, তবে সাহস করে সৌদি সরকারের এই আইনের কথা তাকে জানিয়ে দিন। আপনার কণ্ঠস্বর হতে পারে আর এক প্রবাসীর জীবন রক্ষাকারী। ভিডিওটি শেয়ার করে আপনার ভাইদেরও সচেতন করুন। একসাথে আমরা যেন নিরাপদ ও সম্মানজনক জীবন গড়ে তুলতে পারি।